আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি জার্মান থেকে বলছি। আমি হচ্ছে আপনাদের সাথে আজকে একটি রেসিপি শেয়ার করব, তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই যে এখানে আমি নিয়ে নিয়েছি জর্দা সেমাই রান্না করার জন্য এক প্যাকেট সেমাই, আর হচ্ছে কালো কিশমিশ নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে স্লাইস করে রাখা কাঠবাদাম নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে কাজু বাদামও দিতে পারেন। তো এই যে নারকেল নিয়ে নিয়েছি, আর নারকেলটা হচ্ছে ফ্রোজেন করা, তো এই জন্য আর কি আমি আগেই নামিয়ে রেখেছিলাম। আর এখানে আমি এই যে সেমাইয়ের প্যাকেটটার ভিতরে রেখে একটু ভেঙে নিচ্ছি। তো ভেঙে নিয়ে তারপর হচ্ছে আমি এটাকে ভেজে নিব। তো এই যে দেখেন আমি কিন্তু সেমাইগুলো ভেঙে নিয়েছি, আর এভাবে কিন্তু প্যাকেটের ভিতরে রেখে ভেঙে নিলে কি হয়, ছিটে আশেপাশটা আর কি পড়ে যায়, দেখা যায় সেমাইগুলো। তারপরও ভাঙা আমার কাছে মনে হচ্ছিল কম হয়েছে, তারপর আমি কিন্তু আর একটু ভেঙে নিয়েছিলাম। তো দেখা যায় বড় করে নিলে ভাজার সময় আর কি একটু সমস্যা হয়ে যায়, ভাজতে গেলে এক সাইড হয় আরেক সাইড হতে চায় না, এজন্য তো নাড়াচাড়া দিতেও একটু কষ্ট হয়ে যায়, এজন্য এভাবে করে আর একটু ভেঙে নিচ্ছিলাম। আর আপনারা চাইলে বড় করেও নিতে পারেন, তো আমার কাছে একটু ছোট করে নিয়ে আর কি ভেজে নিলে একটু সুবিধা হয়, এই জন্য আমি এভাবেই করে নিই। তারপর হচ্ছে যে ভাজার জন্য একটি এখানে প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের প্যানটাকে কিন্তু আমি একদম হাই হিটে দিয়ে গরম করে তারপর একদম লো হিটে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি কিছুক্ষণ এই যে ভেজে নিব। আর এভাবে কিন্তু একটি চামচ দিয়ে দেখা যায় খুন্তি দিয়ে ভাজতে গেলে কিন্তু উল্টাতে পাল্টাতে একটু কষ্ট হয়ে যায়। তো আমি এখানে দুটি নিয়ে নিব, দুটি চামচ খুন্তি দিয়ে আর কি একটু ভেজে নিব উল্টিয়ে পাল্টিয়ে। আর বেশি কিন্তু হাই হিটে দিয়ে ভাজা যাবে না, তাহলে দেখা যাবে এক সাইড দিয়ে হয়ে যাবে আর এক সাইড দিয়ে হবে না, তো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমি একদম লো হিটে দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিব। আর আমি কিন্তু অফ ক্যামেরায় অনেকক্ষণ সময় নিয়ে এটা আস্তে আস্তে ভেজে নিয়েছিলাম। আর বেশি ভাজা যাবে না, বেশি ভাজা হলে কিন্তু তেতো হয়ে যায় সেমাইটা, খেতে ভালো লাগে না। তো এ যখন একটু ফ্লেভার আসবে ভাজার তখনই কিন্তু আমি নামিয়ে নিব। আর এই যে দেখেন আমি কিন্তু তাও আর একটু ভেঙে দিচ্ছিলাম। তারপর এই যে অফ ক্যামেরায় আমি হচ্ছে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপর এই যে নামিয়ে নিব। তারপর এই প্যানটাতেই আমি আবার দিয়ে দিলাম সাদা তেল পরিমাণ মতো। তো এই তেলটা আপনারা একটু পরিমাণ মতো দিয়ে দিতে পারেন, আপনারা চাইলে সম্পূর্ণটা ঘি দিয়েও রান্না করে নিতে পারেন। তো আমি এ পর্যায়ে ঘি দিব না, আমি লাস্টে দিয়ে দিব ঘি। তো এই যে এখানে তারপর আমি তেলটা গরম হয়ে যাওয়ার পর লো হিটে রেখে আমি মশলাগুলো দিয়ে দিলাম, গরম মশলাগুলো। আর এখানে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে আমি এই যে এখানে হচ্ছে আমি এখানে পানি দিয়ে দিব। আর এখানে হচ্ছে এক প্যাকেট সেমার মধ্যে আমি হাফ লিটার পানি দিয়ে দিব। তো আমি এটা দিয়ে আর কি মগ দিয়ে মেপে দিচ্ছি। আপনারা চাইলে কোল্ড ড্রিঙ্কসের যে হাফ লিটার পানির বোতল থাকে সেটা দিয়েও মেপে দিয়ে মগ দিয়ে আর কি মেপে দিয়ে দিচ্ছি আমার আর কি আন্দাজ মতো হাফ লিটার পানি।
দিয়ে দিতে পারেন।
তো আপনারা চাইলে কোল্ড ড্রিঙ্কসের যে হাফ লিটার বোতলগুলো থাকে সেটা দিয়ে কিন্তু পানি মেপে দিয়ে দিতে পারেন। আর এই যে আমি কিন্তু চিনি দিয়ে সাথে সাথেই পানিটা দিয়ে দিয়েছি যাতে করে চিনিটা শক্ত না হয়ে যায়। তো এখানে আমি চিনিটা গলিয়ে নিব। আর হচ্ছে আমি এখানে লবণ, এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো আমি আর কি মিষ্টি যে কোনো জিনিসের মধ্যে একটু লবণ দিয়ে দেই, আমার কাছে ভালো লাগে, আপনারা চাইলে দিতে পারেন। আর হচ্ছে এখানে আমি কালো কিশমিশ আর হচ্ছে এই যে দিয়ে দিচ্ছি নারকেল। তো এভাবে করে নারকেলটা একটু আগে দিয়ে দিলে আর কি দেখা যায় অনেক দিন পর্যন্ত সেমাইটা রেখে খাওয়া যায় বাসায়, নর্মাল ফ্রিজে সহজে নষ্ট হয়ে যায় না। আর জর্দা সেমাইয়ের মধ্যে কিন্তু নারকেলের পরিমাণটা একটু বেশিই লাগে, তো আমি একটু বেশি করেই দিয়ে দিলাম। আর অফ ক্যামেরায় আমি হচ্ছে ঢাকনা দিয়ে একটু পানিটা গরম করে তারপর কিন্তু সেমাইগুলো দিয়ে দিলাম। আর এই সেমাইগুলো দিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে চারোপাশটা যাতে করে সবগুলো সেমাই ভিজে যায় এরকম করে কিছুক্ষণ সময় একটু নেড়ে চেড়ে নিব। তো এভাবে হচ্ছে রান্না করলে কিন্তু সেমাইটা একদম ঝরঝরে হবে। আপনারা যদি পানির পরিমাণটা এভাবে দেন তাহলে কিন্তু সেমাইটা দেখা যায় অনেকেই রান্না করতে পারে না, তাদের উদ্দেশ্যে আর কি বলে দিচ্ছি। তো পানিটা যদি ঠিকমতো হয় তাহলে কিন্তু দেখা যায় দলা পাকিয়ে দলা পাকিয়ে যাবে না, আর হচ্ছে সেমাইটাও একদম ঝরঝরে হবে। তো এভাবে ঢাকা দিয়ে রেখে রেখে আমি কিন্তু কিছুক্ষণ সময় এভাবে উল্টে পাল্টিয়ে কিছুক্ষণ পরপরই নেড়ে চেড়ে আমি রান্না করে নিব। আর এই যে পানি, যে ঢাকনাটার পানি আমি কিন্তু ফেলে দিইনি, এটাও সেমার মধ্যে দিয়ে দিয়েছি। তো এইভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে রেখে তো মিডিয়াম আঁচে আমি এটাকে কিছুক্ষণ রান্না করে নিব। আর এই যে দেখেন দেখা যাচ্ছে যেমন আঠালো ভাব, কিন্তু না, এটা কিন্তু চিনি গলে এরকম হয়েছে। তারপর হচ্ছে আমি এভাবে কিছুক্ষণ রান্না করে একদম এই এই পর্যায়ে যে দেখেন পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব ঘি। তো এখানে আমি উপর থেকে যখন ঘিটা দিয়ে দিব, এই যে দেখেন, তো ঘি দেওয়ার পরে কিন্তু ঘিটা গলে একদম হয়ে একটু তেলের মতো হয়ে যাবে। তো আর হচ্ছে চিনিগুলো সেমাইয়ের মধ্যে ভাজা ভাজা হয়ে লেগে যাবে, তাহলে কিন্তু সেমাইটা একদম ঝরঝরে হয়ে যাবে। তো এটা কিন্তু আপনারা নাড়ার মধ্যেই রাখবেন, এখন আর নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচে লেগে দেওয়ার সম্ভাবনা থাকবে। তো এভাবে আমি কিছুক্ষণ সময় এভাবে আর কি শুকিয়ে নিব পানিটা। তো মাশাআল্লাহ সেমাইটা কিন্তু একদম ঝরঝরে হয়েছিল। তারপর হচ্ছে একটু আমি অফ ক্যামেরায় ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করে তারপর হচ্ছে আপনাদের সাথে সার্ভ করে দেখিয়ে দিব। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু। আর আপনারা এভাবে ফলো রান্না করে দেখতে পারেন। পানির পরিমাণটা যদি ঠিক হয় তাহলে কিন্তু সেমাইটা আর কি ঝরঝরে হবে, কাঁচা থাকবে না। অনেকের সেমাই কিন্তু রান্না করতে গেলে দেখা যায় কাঁচা থাকে, তো পানির পরিমাণটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু আর কাঁচা থাকবে না। আর হচ্ছে এই যে এরকম করে নেড়ে চেড়ে ভালো করে একটু দেখা যায় যে যেমন দলা পাকিয়ে গিয়েছে, কিন্তু না, ঠান্ডা হলে কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। আর এই যে দেখেন আমি ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করে দেখিয়ে দিচ্ছি। যদি এরকমটা দেখা যায় তাহলে আপনারা কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। কাঁটা চামচ দিয়ে এরকম করে একটু ঝরঝরে করে দিলেই কিন্তু সুন্দর হয়ে যাবে মাশাআল্লাহ। আর চিনির পরিমাণটা আপনাদের আপনারা বুঝে শুনে দিয়ে দিবেন আর কি, সেটা বলতে ভুলে গিয়েছিলাম, তো এই জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে যায়। আর এই যে অলরেডি আমার সেমাইটা রান্না করা হয়ে গিয়েছে। তো মাশাআল্লাহ দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।